বলছিলাম না লন্ডন কাঁপাবে ঢালিউড কুইন অপু বিশ্বাস, কাঁপাইছে তো, দেখাইছে তো, যা দেখাইছে সেটা আগে পরে বাংলা চলচ্চিত্রের কোনো নায়িকা দেখাতে পারে নাই। লন্ডনের মতো দেশের শাড়ি পরে সে হেঁটে বেরিয়েছে, অর্থাৎ ঢালিউড কুইন তো ঢালিউড কুইনের ভাই, তার সাথে অন্য কোনো তুলনা হবে না, তার সাথে অন্য কারো কোনো কম্পেয়ার হবে না। He is a he, the one and only. Dhallywood queen মানে হচ্ছে ঢালিউড কুইন। অপু বিশ্বাস ঢালিউড কুইন, বাংলাদেশের তুমুল জনপ্রিয় নায়িকা। কিছু অকিন্নি ফকিন্নির পোলাবান আমার গালাগালি করে, যদি হেম্মত থাকে, যদি বুকের পাটা থাকে, তোদেরকে আবারও বলছি, অপু বিশ্বাসের মতো জনপ্রিয় একটা নায়িকা আমাকে খুঁজে দেখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে শুধু লন্ডনে আছে, আপনারা অবগত আছেন, বাট শুধু সে লন্ডনে নেই, সে রীতিমতো ঝড় তুলছে লন্ডনে। লন্ডনের মাটিতে সে বাঙালি হয়ে ঝড় তুলছে, মানে বুঝতেই তো পারছেন। সো এই কথাটা আমি কেন বলছিলাম কিছুদিন আগে, কিছু মারানির পুতের মানে ঘুম নষ্ট হয়ে গেছে, আরে শিমুল ভাই আপনি যা তা বলা শুরু করছেন। না রে ভাই, অপু বিশ্বাস একটা ব্র্যান্ড, একটা ব্র্যান্ড অপু বিশ্বাস। কেন ব্র্যান্ড? দেখেন, আমি বলছিলাম যে লন্ডন কাঁপাইতেছে, তাই না? কাঁপাইছে লন্ডন, অপু বিশ্বাস কাঁপাইছে কিনা আমি জানতে চাই অপু বিশ্বাসের ভক্তদের কাছে, যারা অপু বিশ্বাসের ফ্যান আছেন তারা ভিডিওটা শেয়ার করেন। তো কাঁপাইছে কিনা? ডেফিনেটলি কাঁপাচ্ছে। একজন বাংলাদেশের নাগরিক, একজন বাংলাদেশের আর্টিস্ট, তার কি তার শর্ট প্যান্ট বিভিন্ন পক্ষ চোখে পড়া উচিত, বা সে কি করলো, শাড়ি পরে সে লন্ডন কাঁপিয়ে বেড়াইছে। বুঝতে পারতেছেন তো? সে একটা অ্যাওয়ার্ড সেশনে গিয়েছেন, একটা ভাইরাল শোতে গিয়েছেন, what ever কিছু একটা গিয়েছেন, জাস্ট ওখানে গিয়ে রীতিমতো নিজেকে, নিজের দেশকে রিপ্রেজেন্ট করার সুযোগ পেয়েছে। বাংলাদেশের নারীদের যে আসল পোশাক, যে শাড়ি, সেটা যেন ওখানে উনি প্রেজেন্ট করে দিয়েছেন। হ্যাঁ, এখন আমি জানি আমার ভিডিওর নিচে কিছু মারানির পোত বলবে, এ বেটা দালালি করিস না। দালালি করার কিছু নাই ব্রো, যেটা সত্যি সেটা বলতেছি। অপু বিশ্বাস হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে এক নাম্বার নায়িকা। আমি আবারও বলছি, হ্যাঁ, অপু বিশ্বাস সিনেমা ইন্ডাস্ট্রি থেকে, চলচ্চিত্র থেকে ওয়াশ আউট হয়ে গেছে, বাট ওয়াশ আউট হওয়ার পরেও সে যে তার জনপ্রিয়তাটা ধরে রাখছে, সে যে তার স্টারডমটা এখনো ধরে রাখছে, বাংলাদেশে এমন কোনো মায়ের জি আছে যে চলে যাওয়ার পর সিনেমা থেকে তার জনপ্রিয়তা সেই লেভেলে আছে? আছে কেউ? নাই, কেউ নাই, মানে নাই। সো সেই জায়গা থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাস থেকে ঢালিউড কুইনই বলবো এখন থেকে, তাকে আমি সার্টিফিকেট দিয়ে দিলাম, জান সে ঢালিউড কুইন। আমার তাকে পছন্দ নাই হইতে পারে, বাট সে একজন জনপ্রিয় তারকা নিঃসন্দেহে, তাতে কোনো কি চুল পরিমাণও সন্দেহ রাখা কি যাবে না। সো সেই জায়গা থেকে ঢালিউড কুইন অপু বিশ্বাস রীতিমতো লন্ডন ঘুরে বেড়াচ্ছে, দাপিয়ে বেড়াচ্ছে, উড়িয়ে বেড়াচ্ছে। জাস্ট অন্য কিছু চিন্তা ভাবনা নিয়ে উনি হয়তো বা লন্ডনে সেটেলও হতে পারেন, সবকিছু ঠিকঠাক থাকলে। সো I think অপু বিশ্বাস তো অপু বিশ্বাসই, তাই না? অপু বিশ্বাসের সঙ্গে অন্য কারো কোনো কম্পারিজন হবে না, কারণ উনি একাই 100, মানে থাকে না যে ওয়ান ম্যান লেডি যেটা হয়, ওয়ান ওমেন লেডি। সো সেই জায়গা থেকে আমার মনে হয় অপু বিশ্বাস সে একাই 100। উনি ওনার জায়গাটা ধরে রেখেছেন, উনি ওনার জায়গাটা উনি সবসময় স্ট্রং রাখার চেষ্টা করছেন। সো বুঝতেই পারছেন যে সব কিছু মিলিয়ে ঢালিউড কিন্তু অপু বিশ্বাস লন্ডন ঘুরছেন, বিভিন্ন শোতে অংশগ্রহণ করছেন। সো I think যে একটা দারুণ একটা কম্বিনেশন হয়ে গিয়েছে অলরেডি। সো বুঝতেই তো পারছেন ভিডিওটি কেমন ছিল, ঢালিউড কুইন কি লন্ডন কাঁপাচ্ছে কি কাঁপাচ্ছে না, কাঁপিয়েছে কি কাঁপায় নাই, সেটা আপনারা জানাতে পারবেন ভিডিওতে কমেন্ট করে হোক, যেভাবে হোক। আর আপনার কিছু তো মারানির পুত থাকেনি আমাকে গালি দেওয়ার জন্য, বকামন্ত করার জন্য। সো আপনাদের জন্য আমার কমেন্ট বক্স অলওয়েজ ওপেন। আমি চাই তোরা গালি দে আমার, যত বেশি গালি তত বেশি ভিউজ, তত বেশি ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। সো যা ভালো লাগে করে যা বাবা, I don't mind. যত বেশি গালি দিবি দে, কি দিবি গালি দিবি তো দে, গালি দে, যা ভালো লাগে গালি দিয়া মনটা শান্তি দিয়া তারপরে যা। বাট আমার কথা একটাই, ঢালিউড কুইন অপু বিশ্বাস, মানলে মান, না মানলে হেবিক যা, পরিষ্কার। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বাট আমি কিন্তু কোনো নায়িকার ভক্তরা, হিসাবটা ক্লিয়ার ক্লিয়ার থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।